আজকের রেসিপি দারুণ লোভনীয় স্বাদের মালাই সরু চাকলি পিঠে। চাল ডাল ভেজানো ঝামেলা ছাড়াই ইনস্ট্যান্ট আপনারা এই সরু চাকলি পিঠার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো হয়। বেশ নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে। আর এই মালাই সরু চাকলি পিঠের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না পিঠের রেসিপিটা খেয়ে আপনাদের কেমন লাগলো। আর আপনারা দেখুন পিঠেটা কতটা নরম তুলতুলে হয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। বাড়িতে একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। খুব বেশি সময়েরও প্রয়োজন পড়বে না আর উপকরণেরও প্রয়োজন পড়বে না। প্রথমে একটা মিক্সির জার নিয়েছি। মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ সুজি। এখানে আমি সুজি দিয়ে সরু চাকলি পিঠের রেসিপিটা বানানো দেখাচ্ছি। আর এখানে দেড়শো গ্রামের মতন সুজি আছে। এবার আমি যতটা সুজি নিয়েছিলাম ঠিক ততটাই জল নিচ্ছি। আর জলটা এখানে আমি রুম টেম্পারেচারের জলই ব্যবহার করছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল নিচ্ছি না। মেজারিং কাপের এক কাপ জল আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম। এবার মিক্সি জারের ঢাকনাটা বন্ধ করে দিতে হবে আর সুজিগুলোকে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। একেবারে মসৃণ করে পেস্ট করতে হবে। খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। এবার আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন মিশ্রণটা একেবারেই মসৃণ। এইভাবেই কিন্তু সুজিটাকে পেস্ট করে নিতে হবে। এবার এই সুজির মিশ্রণটাকে একটা বড় পাত্র বা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে। মিক্সির জারে এখনও কিন্তু অনেকটা পরিমাণ সুজির মিশ্রণ আছে, তাই আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি। আর খুব ভালো করে মিক্সির জারটা একটু ধুয়ে নিতে হবে। এতে বাকি যে মিশ্রণটা আছে সেটাও এইভাবে ভালো করে ধোয়া হয়ে যাবে। আর তারপরে এই মিশ্রণটাকে আবারও মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিতে হবে। মিশ্রণটা একটু পাতলা করেই বানাতে হবে, তাহলেই কিন্তু সরু চাকলি পিঠেগুলো বেশ নরম তুলতুলে আর পাতলা হবে। এবার আমি মিশ্রণটির মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। চা চামচের চার ভাগের এক ভাগ আমি লবণ দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ নারকেল কোড়া। এখানে আমি চা চামচের তিন চামচের মতন নারকেল কোড়া দিচ্ছি। এতে সরু চাকলি পিঠেগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। নারকেল কোড়াটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। তবে সরু চাকলি পিঠে বানানোর সময় নারকেল কোড়া দিলে খেতে কিন্তু অনেক বেশি ভালো হয়। একদিন হলেও পিঠের রেসিপিটা বানালে নারকেল কোড়া দিয়ে বানিয়ে দেখতে পারেন, আপনাদেরও খুবই ভালো লাগবে। আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে মিশ্রণটার মধ্যে যাতে কোনো রকমের দলা না থাকে, তার জন্য এইভাবে খুব ভালো করে মিশ্রণটা মিশিয়ে নিলাম। এবার মিশ্রণটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটা ফ্রাইং প্যানকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিলাম। ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ জল। এখানে দেড়শো এমএল এর মতন জল আছে। জলটা গরম করে নিতে হবে। আপনারা দেখুন জলটা গরম হয়ে গেছে, এখন ফ্লেমটা লোতে আছে।
এবার আমি জলের মধ্যে দিয়ে দিলাম ওই কাপের এক কাপ গুঁড়ো দুধ। যতটা আমি জল নিয়েছিলাম ঠিক ততটাই গুঁড়ো দুধ দিয়ে দিলাম। লো ফ্লেমে গুঁড়ো দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকমের দলা না পাকিয়ে যায়। যদি ফ্লেমটা মিডিয়াম বা হাইতে থাকে তাহলে কিন্তু গুঁড়ো দুধগুলো ভালো করে মিশে যাবে না আর একটু দলা দলা থেকে যাবে। তাই লো ফ্লেমে খুব ভালো করে মেশাতে হবে। যদি গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশে যায় তাহলেই কিন্তু মালাইটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। নাহলে কিন্তু মালাইয়ের মধ্যে গুঁড়ো দুধ থেকে যেতে পারে, মানে দলা হয়ে থেকে যেতে পারে। এতে মালাইটাও দেখতে ভালো লাগবে না। তাই লো ফ্লেমে খুব ভালো করে গুঁড়ো দুধটা মিশিয়ে নিলাম। আপনারা চাইলে লিকুইড দুধ দিয়েও মালাইটা রেডি করতে পারেন, এতে অনেক বেশি সময়ের প্রয়োজন পড়বে। তাই আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে মালাইটা বানানো দেখিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। এখানে আমি চা চামচের দু চামচের মতন চিনি দিয়েছি, কারণ গুঁড়ো দুধ দিয়ে যেহেতু মালাইটা বানাচ্ছি, গুঁড়ো দুধ এমনিতেও অনেকটা মিষ্টি হয় আর মালাই খুব বেশি মিষ্টি হলে খেতে ভালো লাগবে না। তাই এখানে আমি দু চামচের মতন চিনি দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিলাম চিনিটা। এবার ফ্লেমটা মিডিয়ামে করে এইভাবে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিতে হবে। এতে মিশ্রণটা ঘন হয়ে যাবে আর মালাইতে পরিণত হয়ে যাবে। খুব কম সময়ের মধ্যে মালাইটা রেডি হয়ে যায় আর এই পিঠের রেসিপিটা খেতেও ঠিক তেমনই ভালো হয়। এবার আমি আপনাদের দু মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন মিশ্রণটা আগে থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। এইভাবে আরও দু মিনিট রান্না করে নিতে হবে। একই পদ্ধতিতে আরও দু মিনিট রান্না করে নিয়েছিলাম। মিশ্রণটা আগের থেকে আরও ঘন হয়ে গেছে। মালাইটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে দিলাম। এর থেকে বেশি ঘন করলে ক্ষীরে পরিণত হয়ে যাবে, তাই এই সময় অফ করে দিতে হবে। আর এরকমই ঘনত্বে রেখে দিতে হবে, কারণ ঠান্ডা হওয়ার পরে মালাইটা আরও একটু ঘন হয়ে যাবে। এবার আমি পিঠেগুলো রেডি করে নেব। তার জন্য একটা তাওয়াকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিলাম। অল্প একটু তেল নিয়ে খুব ভালো করে তেলটা ব্রাশ করে নিতে হবে। তিন চার ঘন্টার মতন সাদা তেল নিয়ে খুব ভালো করে ব্রাশ করে নিলাম। এতে পিঠেগুলো খুব সহজে তাওয়ার থেকে আলাদা হয়ে যাবে। আর সামান্য পরিমাণ জল ছিটিয়ে দিলাম। জলটা শুকনো হওয়ার জন্য অপেক্ষা করব। যখন জলটা শুকনো হয়ে যাবে তখন আমি যে মিশ্রণটা আগে থেকে রেডি করে রেখেছিলাম, মানে সুজিটা পেস্ট করে, সেখান থেকে এইভাবে কিছুটা করে মিশ্রণ নিতে হবে। মিশ্রণটা দেওয়ার পরে ফ্লেমটা কিন্তু লোতেই রাখতে হবে এই সময়। আর খুব ভালো করে মিশ্রণটাকে চারিদিকে এইভাবে ছড়িয়ে দিতে হবে। যত ভালো করে মিশ্রণটাকে ছড়ানো হবে পিঠেগুলো তত ভালো করেই নরম তুলতুলে আর পাতলা হবে। খুব ভালো করে মিশ্রণটা ছড়িয়ে দেওয়ার পরে ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। এবার এইভাবে কিছুক্ষণ রেখে দিতে হবে যতক্ষণ না ওপরের দিকটা শুকনো ভাব চলে আসছে। যখন পিঠের ওপরের অংশটা এইভাবে শুকনো ভাব চলে আসবে তখন কিছুটা পরিমাণ মিশ্রণ, মানে যে মালাইটা আমি রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণ মালাই এইভাবে পিঠেটার ওপরে ছড়িয়ে দিতে হবে। খুব ভালো করে মালাইটা ছড়িয়ে দিতে হবে চারিদিকে। এতে পিঠেটার মধ্যে ভালো করে মালাইটা ছড়ানোও হয়ে যাবে আর এই পিঠেটা খেতেও অনেক বেশি ভালো লাগবে। যখন মালাইটা খুব ভালো করে চারিদিকে ছড়ানো হয়ে যাবে তখন পিঠেটাকে একবার চেক করে নিতে হবে এইভাবে আলাদা হয়ে যাচ্ছে কিনা। আপনারা দেখুন পিঠেটা কিন্তু তাওয়ার থেকে এইভাবে খুব সহজে আলাদা হয়ে যাচ্ছে। তখন পিঠেটাকে এইভাবে একটু ফোল্ড করে নিতে হবে। প্রথমে হাফ করে ফোল্ড করে নিলাম, আবার হাফ অংশটাকে আবারও হাফ করে নিতে হবে।
দারুণ স্বাদের মালাই সরু চাকলি পিঠেটা রেডি হয়ে গেছে, এক সাইডে রেখে দিলাম। এখন আমি আপনাদের আর একটা সরু চাকলি পিঠে বানানো দেখিয়ে দিচ্ছি। তার জন্য সামান্য পরিমাণ তেল নিয়ে খুব ভালো করে তেলটা ব্রাশ করে নিয়েছিলাম। এবার সামান্য পরিমাণ জল নিতে হবে, জলটা ছিটিয়ে দিতে হবে আর জলটা শুকনো হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। যখন জলটা শুকনো হয়ে যাবে তখন কিছুটা পরিমাণ মিশ্রণ নিতে হবে আর তাওয়ার মধ্যে দিয়ে দিতে হবে। ফ্লেমটা লোতেই রেখে খুব ভালো করে মিশ্রণটাকে চারিদিকে ছড়িয়ে নিতে হবে। এতে পিঠেগুলো বেশ পাতলা হবে আর নরম তুলতুলে হবে। খুব ভালো করে মিশ্রণটা ছড়িয়ে দিলাম। এবার ফ্লেমটা মিডিয়ামে করে দিলাম আর শুকনো হওয়ার জন্য অপেক্ষা করব। এক মিনিটের মতন এইভাবে রেখে দিয়েছিলাম, মিশ্রণটা বেশ শুকনো হয়ে গেছে। এবার আমি যে মালাইটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণ মালাই নিয়ে খুব ভালো করে এইভাবে পিঠেটার ওপরে ছড়িয়ে দিতে হবে। যখন মালাইটা খুব ভালো করে পিঠেটার ওপরে ছড়ানো হয়ে যাবে তখনই সরু চাকলি পিঠেটাকে ফোল্ড করে নিতে হবে। আর একইভাবে সমস্ত মালাই সরু চাকলি পিঠেগুলো রেডি করে নিচ্ছি। বাড়িতে এইভাবে মালাই সরু চাকলি পিঠের রেসিপিটা বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। চারিদিকগুলো খুব ভালো করে তাওয়ার থেকে আলাদা করে দেখে নিলাম। এবার পিঠেটাকে ফোল্ড করে নেব। প্রথমে এভাবে হাফ করে নিলাম, হাফ অংশটাকে আবারও হাফ করে নিলাম। এবার পিঠেটাকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। পিঠের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আপনারা দেখুন পিঠেগুলো কতটা নরম তুলতুলে আর পাতলা হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। আর এই পিঠেগুলো খেতে এতটাই ভালো হয় যে এই পিঠেগুলোর সঙ্গে অন্য কিছু সার্ভ করারও প্রয়োজন পড়বে না। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো।